আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন আমাদের বাড়িতে বড়ই গাছ। এই গাছটা আমার আব্বা মানুষ করেছিল, এখন আব্বা নেই। বড়ই গাছটা দেখলেই আব্বার কথা মনে পড়ে। অনেকগুলো বোর ধরেছে। আর এই যে আমার মরিচের বাগান দেখতে পাচ্ছেন, মরিচ ধরে আছে অনেকগুলো মরিচ, পঞ্চাশটা মরিচের গাছ আছে, কালো কালো মরিচ, অনেক মরিচ। আর এই যে লেবুর গাছ দেখেন, অনেকগুলো লেবু ধরে আছে। অনেক শখ ছিল আমার লেবু গাছ লাগানো, লেবুর গাছ আছে। আর এইটা হচ্ছে আমাদের সেই মেহেন্দির গাছ। মেহেন্দির পাতা অনেক, কিন্তু পড়ার মানুষ নেই, বাসায় গেলে পড়া হয় না, খুব কম পড়া হয়। আর এই যে আরেকটা আমার মরিচের গাছ, মরিচের গাছ, লেবুর গাছ। এই যে আমাদের বাসায় দুইটা লেবুর গাছ আছে, এই যে লেবু ধরেছে। সিজনে অনেক লেবু ধরে, এখন অন সিজন তাইও ধরে আছে লেবুর গাছে লেবু। আর এই যে মরিচ, অনেকগুলো মরিচ আকাশের দিকে তাকিয়ে আছে, লাল লাল মরিচ। দেখেন প্রতিটা গাছে মরিচ। আমার পঞ্চাশটা গাছ আছে, পঞ্চাশটা গাছে মাশাআল্লাহ মরিচ ধরে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই তো লেবুর গাছ, লেবুর গাছের উপরে পেঁপে, পেঁপে অনেক ধরে আছে। দুইটা গাছে পেঁপে খাওয়ার মানুষ নাই, পাখিতে পেঁপে খায়। তারপরে এদিকে দেখেন পুঁই শাকের টাল, পুঁই শাকের কাছে এই যে আমাদের দিকে এটা তরই বলে, কেউ ধুন্দুল বলে। আপনাদের এলাকায় এটার নাম কি কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এইদিকে আরও মরিচের গাছ আছে, দেখেন প্রতিটা মরিচের গাছে মরিচ ধরে আছে, মানে ওখান থেকে শুরু করে শেষ পর্যন্ত এইদিকে বেশি মরিচের গাছ, অনেক মরিচের গাছ। মরিচগুলো প্রচুর ঝাল। বাসায় আম্মা প্রতিদিন একটু একটু করে ভাঙে আর খায়। আজকে আমি অনেকদিন পর বাসায় গেছি, তাই আমার বাগানটা, আমার শখের মরিচের বাগান আমি ঘুরে ঘুরে দেখছিলাম। প্রতিটা গাছে অনেক মরিচ, কিন্তু বাঁশতলার জন্য ছাইয়া পড়ে যায়, রোদ সেই রকম রোদ লাগে না। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি আমাদের মরিচের বাগান। এই যে দেখেন পঞ্চাশটা মরিচের গাছ আছে আমার, সবগুলোতে মরিচ ধরে আছে। আপনাদের যাদের যাদের মরিচ লাগবে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ভিডিও এখনও যারা দেখেনি দেখে নেবেন, আর একটু গঠনমূলক কমেন্ট করে যাবেন। ভিডিওটি আমার আজকে এ পর্যন্ত।